আমার বন্ধু প্রতিদিন আমার ঘরে আসতো, আমার ঘরের থেকে যেতে একটা আমাদের ভিতরে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তারপরে দিয়া ও আমার ঘরে আসে যায়, আমাদের সাথে আমার বিশেষ করে আমার সাথে খুব সুন্দর একটা ভালো সম্পর্ক আছে। তো তার সাথে আমার এক কথা, আমার জামার সাথে আমি যাই করি আমি তার সাথে তাই করি। তো মানে আস্তে আস্তে ভালোবাসা মানে গভীর হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা কেউ জানে না, জানে একমাত্র আমাদের দারোয়ান। কারণ ও আর কয়টা বাজে আসে কয়টা বাজে যায় দারোয়ানে দেখে। দেখার পরে দিয়ে আরেকদিন আমার জামা আমারে মানে হঠাৎ এমনি সন্দেহ করছিল। সন্দেহ করার পরে দিয়ে আমি উল্টা পাল্টা বলে আমি তার ম্যানেজ করছি। ম্যানেজ করার পরে দিয়ে আবার আমি বলছি কি, দেখো তুমি যা ভাবছো তা কিছু না, আমি তোমাকে রেখে অন্য কারো আরেকটা ছেলের হাত ধরতে পারি না, বা আমার দ্বারা সম্ভব না এই ধরনের সম্পর্ক বা খরা, এটা বললাম। বলার পরে দেখা বলে তুই কি আমার লেদা বাচ্চা পাইছিস, তুই আমার যা শিখাবি যা বলবি তা আমি মেনে নেবো, আমি বলবো, এটা বলে আমার ঝাটকা মারকে দিতেছে। দেওয়ার পরে ঠিক সেম আর দিন আমার স্বামী অফিসে যাচ্ছে, দারোয়ানের সামনে পড়ে গেছে। তো দারোয়ান আমার স্বামীকে বললো, না আমার স্বামী দারোয়ানকে বললো, কিরে তো এখানে কি কোনো মানুষজন আসে আটতলায়? তো হ্যালো আসসালামু আলাইকুম, হ্যালো আপনাদের কি অবস্থা, কেমন আছেন তো জানান। তো আসলে আমি আইছি বগুড়ার থেকে, কিন্তু ছোটবেলা থেকে বড় হচ্ছি চট্টগ্রামে, আর ঢাকা শহরে থাকি। আমার এমন একটা দূর সংবাদ, আমার জীবন গল্পটি আপনাদের সাথে বলার জন্য, আপনার সাথে শেয়ার করার জন্য আইছি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা সুন্দর একটা আপনারা আইডিয়া করার একটা ইয়া পাবেন। দেখেন আমি বিয়ে করছি, বিয়ে করে তারপরে দিয়া জামাই নিয়ে সংসার করি। জামাই আমার ভাড়া বাসাতে উঠেছে, ভাড়া বাসাতে থাকি। আমার জামাই অফিসে চলে যায়, তারপরে দিয়া আমি ঘরে থাকি। আর দিন হঠাৎ করে আমার জামার সাথে আমার জামাইয়ের বন্ধু আইছে। আসার পর আমি সুন্দর করে রান্না বান্না করে আপ্যায়ন করে খাওয়াইলাম। খাওয়ানোর পরে দিয়া আমি একবার একদিন মনে আমার বন্ধুর, আমার জামাইয়ের বন্ধু এক রাত ছিল। তো আমি তারে এ করছি, খাওয়া দাওয়া করে এক রাত ছিল, ও ছিল, ছিলার পরে দিয়া আমার বন্ধু, দূর, আমার জামাইয়ের বন্ধু আমার পছন্দ করে ফেলছে মনে মনে। আমার খাবারের প্রশংসা করে, আমার খাবার অনেক মজা, আমার রান্না অনেক সুন্দর, মানে এটা ওইটা বলে। আমি কিন্তু তখনও বুঝতে পারতেছি না যে ও আমার প্রেমের প্রস্তাব দিচ্ছে, এটা কিন্তু বুঝতে পারবো পরে পরে আস্তে ধীরে। এরপরে দেওয়া হলো কি, এরপরে দেওয়া হলো আপনার আমার হাজব্যান্ড একদিন অফিসে যাচ্ছে, আর ও আমার জামার বন্ধু প্রতিদিন আমার ঘরে আসতো, আমার ঘরের থেকে যেতে একটা আমাদের ভিতরে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তারপরে দিয়া ও আমার ঘরে আসে যায়, আমাদের সাথে, আমার বিশেষ করে আমার সাথে খুব সুন্দর একটা ভালো সম্পর্ক আছে। তো তার সাথে আমার এক কথা, আমার জামার সাথে আমি যাই করি আমি তার সাথে তাই করি। তো মানে আস্তে আস্তে ভালোবাসা মানে গভীর হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা কেউ জানে না, জানে একমাত্র আমাদের দারোয়ান। কারণ ও আর কয়টা বাজে আসে কয়টা বাজে যায় দারোয়ানে দেখে। দেখার পরে দিয়ে আরেকদিন আমার জামা আমারে মানে হঠাৎ এমনি সন্দেহ করছিল। সন্দেহ করার পরে দিয়ে আমি উল্টা পাল্টা বলে আমি তার ম্যানেজ করছি। ম্যানেজ করার পরে দিয়ে আবার আমি বলছি কি, দেখো তুমি যা ভাবছো তা কিছু না, আমি তোমাকে রেখে অন্য কারো আরেকটা ছেলের হাত ধরতে পারি না, বা আমার দ্বারা সম্ভব না এই ধরনের সম্পর্ক বা করা, এটা বললাম। বলার পরে দেখা বলে তুই কি আমার লেদা বাচ্চা পাইছিস, তুই আমার যা শিখাবি যা বলবি তা আমি মেনে নেবো, আমি বলবো, এটা বলে আমার ঝাটকা মারকে দিতেছে। দেওয়ার পরে ঠিক সেম আর দিন আমার স্বামী অফিসে যাচ্ছে, দারোয়ানের সামনে পড়ে গেছে। তো দারোয়ান আমার স্বামীকে বলল, না আমার স্বামী দারোয়ানকে বললো, কিরে তো এখানে কি কোনো মানুষজন আসে আটটালায়? তো স্যার, তো দারোয়ান বলছে, স্যার ওদের এখানে তো একটা লোক আসে, প্রায় সময় আসে প্রায় সময় যায়, তো লোকটা নাকি আপনার বন্ধু হয়, এটা বলে দারোয়ানে বলে দিছে। তো বলে তারপরে দিয়াম এখন এর থেকে সবকিছু যাচাই বাছাই করে নিল, নেওয়ার পরে দিয়াম এখন আমার জামাই সব শুনে গেল। শোনার পরে আমার জামাই তো আমার মায়ের দর করছে, যা বলার বলছে, আমার বাপের বাড়ি জানাচ্ছে, আমার আত্মীয় স্বজন জানাচ্ছে, আর পাড়া প্রতিবেশী সবাই ছি ছি করতেছে, কেউ আমার ভালো বলতেছে না। তো এসব কাজগুলো আসলে আমি মনে করে আমার থেকে আমি যত না বুঝি করছি, বুঝে তো আর করি নাই। তো সুতরাং এসব কাজ থেকে মনে হয় বিরতি থাকাটা ভালো। আর একটা সবচেয়ে বড় বিষয় কথা হলো কি, কখনো ভাইয়ের বন্ধু বলেন জামাইয়ের বন্ধু বলেন, ঘরে না আনাটাই উচিত। ঘরে আনা মানে একটা না একটা বিপদ হওয়া। আর বিশেষ করে যে ঘরে যুবতী মাইয়া থাকবে আর যুবতী বউ থাকবে, তাদের ঘরে আলগা পুরুষ না আনাটা ভালো, নিজের আত্মীয় স্বজন ছাড়া। তো সুতরাং আমি বিপদে পড়েছি, আপনাদেরকে বিপদে ফেলতে চাই না, আপনারা একটু সাবধানে থাকবেন।